অম্বুরে যে খেত লাগাইলাম 3 বিঘা খেত খুলে একবারে গাছে ভরে গেছে গা। গেদারে কইলাম যে বিদেশি থেকে দুইটা কামলাইতেছে, তাই কামলা দুইজন আজকে আওয়ার কথা। তা আওয়ার কথা মানে কি অল্প ফোন মারছিলাম, লঙ্কা বলে পাইছে জানজু বাজারে পাইয়া হারলো নিয়ে নাকি। গেদারে কইলাম ফোন মারবার নাকি, গেদা ফোন মারলো না নাই। হিসাব টিসাব বাদে করুম নেই। গেদা কোনে রে আইসে নে একটু কোনে যা।
কি কও?
কি কই যে কামলা দুজন যাস কাইবো বাইতে।
হ্যাঁ।
বাদে তোরে যে সকালে কইছিলাম খবর নিবেন নি, এতক্ষণ মানে জানজু বাজারে পাইলো, একটু যাই দেখছে। আর ফোন মারছিলি কি?
আমি ফোন মারছিলাম, আইতেছে বলে।
আইতেছে।
হ্যাঁ।
একটু যাই দেখছে কিন্তু মাগাইলো, ওইটা বাড়িও চিনে না ভালো করে, বাদে আউরি লাগে আরেক মিজে বোগা।
ও আমি গেতাছি আইগিয়া,
কামলার যে হা হাকার বাদে আউরি লাগে আরেক বাড়তে গেলে ওরা কামে রেখে দিব। বুঝস না কিছু না, খালি হাতে পায়ে বড় হইছ।
আমি গেতাছি আইগিয়া।
আরে যা গেদারে তো পাঠাইলাম, কামলা তো ডাইকেন বানি কে কি করি এনা শুনে যাও।
কি কন?
কি করো যে কামলা তো জনাইতেছে যে জানজু বাজার মনে করে পাইছে, তো ভাত তরকারি কি রাঁধছিলে কি?
হুম। রান্ধি নাই তো।
রান্ধো নাই? তা কাম করো, হারাই করে ভাত তরকারি রান্ধো, গেদারে ফাটাইছি কামলা ডাইগান বানিয়ে গে যাও ভাত তরকারি রান্ধো। আমি এন থেকে ওই ইয়ের বাতি থেকে আহি, খাইরুল বাতি থেকে একটু আহি। থাকো তুমি, এই ভাত তরকারি হার রান্ধো।
আব্বা তো বাড়াইলো কামলা দুইটা রে আইগে আনবা নিকে। কামলা দুইটা আমি তো কাম করি না, যে রোদ এই রোদের মধ্যে যাম গিয়া ঘুরে যাইও ভাই।
দেখছো আমার নাগাল কামলা। হ্যাঁ, তোরা যে আমি কামলার ম্যানেজার রাখছি, মানুষ কি একটা বার ভাবে আমি কত নামি দামি কামলা, কোন থেকে আয়া পড়ছে দেখছো?
হুম। হ্যাঁ।
ছয়গাঁও থেকে ফোন মেরে লঙ্কা নিয়ে আয়া পড়ছে, কাম করে দেন না গে বলে। কামলা আরো ঠিকাদারি করি আমি, তুই কিন্তু পাইছো বেড়া, তুই আমার দে ব্যাগ নেওয়া এক থাপ্পড় দিম একবারে। কামলা রেখে তাতে নু গিরিশ এবার রাগ করবো, তাতে নু।
তুমি না নিলে আমার থেকে। ন ন জলদি ন।
তুই জ্বর তোমার গাই দেখি কামলা তোমার গাই দি। আনারা কোন গেতাছুন?
আমরা ওই যে নূর হোসেন মাহাজন আছে না, ওর বাড়িতে গেতাইছি।
হ্যাঁ পরি বলা আমি।
ওয়ারি বলা
হ্যাঁ আনে করে কোথায় আগে মানে আইলাম আমি।
ও এই নিয়ে তো কই খাই যে মেজো ভাই না গে, আমরা বাড়ি চিনি, হুদায় আর বেকার আইছি না গিয়া হল না গে।
হ্যাঁ নন আইগে আব্বা পাঠাই দিল তার মানে আনারা বলে চিনুন না, ফোন মারছিলেন।
হ্যাঁ ও পাঠাই দিছে নইতে তাড়াতাড়ি বাড়ি থেকে খাইবার আয়োজন করছেন কি?
আহেন খাইবার আয়োজন হয়েছে, আহেন।
হ্যাঁ যাই।
এই যে লেচু গাছের চারাটা যেন লাগাইছি 2 বছর আগে, যেমনি আইনা লাগিয়ে বেড়া সেরা দিছি, এটা হেমনি রয়েছে। এই গেদাটাও না ই করে না কিছু না। আর কামলা তো এবার টাইম হয়ে গেল, কামলা বানিয়ে আইছে। ওই যে দেখায় কামলা আইছে রে, ওই কনে রে হারা রিয়া এমপি ভাত তরকারি রানছত নি রান। কামলা এবার হারা রিয়া হারা এমপি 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 ও এমপি এমপি ভাত তরকারি রান্না শেষ নাকি?
রাঁধছি।
রান্না হয়েছে? যাই হোক কামলা আইছে এই ইয়ে থেকে ছয়গাঁও থেকে আইতেছে, সারাদিন ধরে না খেয়ে কামলাই বেনুছে। এটি তো না খেয়ে মনে করে আড়াই আটতেছে না, ওই যে দেখ কেমন করে আটতেছে, দেখছো কি দেখা যায় কি? ওই যে দেখ কেমন করে আইতেছে।
দেখলাম তো।
হারারি বাচ্চাত বার্গা এটি কামলা বেশ হয়ে গেছে একবারে, ডিজিটাল কামলা নিয়েছি আমি। হারাই যাও হারাই যাও, আমি কামলা টাই গেছে নিয়ে আহি গা। আইন রায় পড়ছেন তাহলে।
সালাম আলাইকুম বাবু, ভালোই আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
রাস্তাঘাট একদম ভালো নাই নে, বুঝছো?
কে কি হইছে?
আর ভাবলাম যে গৃহস্থীর বাড়ি কি জানি পুরো হাইফাই। আমার অ্যাসিস্ট্যান্ট নিয়ে আইছি, কামলা দিবে আইছি, আমার ম্যানেজার, এটা রাইট ম্যানেজার আমার।
হাই ভাই তো ম্যানেজার। ও দেই ম্যানেজার যাচ্ছে কি? আরে ম্যানেজার তো যাচ্ছেই নাই,
হ্যাঁ
আনে নে কি করেন উল্টা পাল্টা কথা খালি।
উল্টা পাল্টা কই নাই তো।
আমি দাতুম কি আমি গরু নিহি আমি দাতুম
ও আচ্ছা, আমার তো কাউ বলেছে।
সাবাস আছে, সাবাস আছে।
আচ্ছা আনে ও এটা তো দেখলাম ম্যানেজার যত কষ্ট করে আইছুন, কষ্ট মষ্ট হয়েছে কি রাস্তাঘাটে?
ম্যানেজারটা কার দিও না কোনা না, কষ্ট মষ্ট হয়ে যায়। স্যার একটা পাঠাইলে স্যার কোনো জানি বিড়ি করার কথা কই বাগলো
আচ্ছা এই যে আরেকটা কথা, যে পোলার যে পাঠাইছি, পোলার লগে রাস্তার লগে নাই নাকি?
লগ হয়েছিল তো।
কো পোলার পোলার তো দিই না।
আর কইলো যে বাপু একটা বিড়ি নিয়ে এনে কই জানি কোন দিলে গেল আর বিছতে পেলাম না।
ও তাহলে বিড়ি খায়।
কি আছে সেটা তো আর জানতাইছি না আমি বিড়ি তিন কা কয়েকটি আর বিড়ি নিয়ে আহি বাপু এনে কই গেল আর পাইলাম না।
আনে করে কি কইছে? বিড়ি খাওয়ার কথা কইছে। এক কাম করো তোমরা আহো, এত কষ্ট করে আইছো, জিরাও তো পোলা আজকে বাচ্চা এনো বিড়ি খাওয়া শুনাইতেছে।
হ্যাঁ
আও তাহলে। ওই কোনে শুনতো নাই না আছে
কি কোন?
কি কইছে ওরা আইছে এত দূরে থেকে। এক কাম করো, এই ভাত তরকারি বাইরে নিয়ে আহো, আমরা ওই যে বড় করে যাবো গিয়া। তাহলে নিয়ে আহো হারাই করে।
বাপু এটা কেরা?
ও এইটাই আমার বউ আর কি।
ও এটা তাঙ্গু চাচি।
হ্যাঁ হ্যাঁ তুমি চাচি।
ওহো কেবা জানি হইলো না না না, কইলাম যে রাস্তায় মেলা খিদা নেই গে বসছি, ভাত তরকারি কিছু দিলে মানে খাইতাম কটা আর কি।
কে কি হইছে? ও এটাই তো কয়ে দিলাম তোমার চাচির, এটাই কয়ে দিলাম যে ভাত তরকারি নিয়ে নিক আর কি।
ও
তাই না হোটেল সোটেল কিছু খাইয়া হই নাই?
না পয়সাই নাই,
আমার ভাবছি হোটেল সোটেল কিছু খাইয়া শুন।
পয়সা যেটি আসছিলাম গাড়ি ভাড়া দিয়ে হারি থেকে কানে ধরে নামিয়ে দিছিলাম জানজু বাজারে, আইডাই আইলাম।
এক কাম করুন, আইসেন যদি তো ভাত একটু বাদ এখান জানি তে আখ মুখ দিয়া হইন।
হ্যাঁ আত্মুখ দিয়ে আহি আর কি। হ্যাঁ
হ যান যান যান।
আত্মুখ সাত্মুখ দিয়ে আহি। আফারে চাচা যেমন তেমন, কিন্তু চাচার গোড়া কিন্তু ঠিক আছে, পয়সা দেখ আর না দেখ এই ব্যক্তি কোন আমরা গেতাইছি না।
একবারে সেই একবারে সহজে না।
তুই খালি আমার নগে নগে থাকিস। আয় চাচা রে, তো ভাত আর কি খামু, চাচার বউ দেখেই তো পেট ভরে গেছে গা।
আচ্ছা আমার পেট ভরে গেছে গা।
আয় তুই খালি আমার নগে আয়।
নল
এক কাম করো, ওই যারা আখ মুখ দিবে নিয়ে গেছে, আখ মুখ দেওয়া হোক, আর তুমি বাতি রেডি রেডি করতে থাকো, আমি বাজার থেকে আহি।
জানি
রাতে রাতে তো খাবার দেন রাখবো, ভালো মন্দ না দিলে আবার রেডি আবার কামলা যে মৌসুম রাইছে যাইবো গা কালকে। আমি দেখি মাছ মাংস বাজার পাইনি, তে আমি যাই নিয়ে আহি গে। আজকে রবিবারের দিন জানজু বাজার বাজার আছে, মাছ মাংস মনে আছে, যাই নিয়ে আহি গে। তুমি যাও। হ্যাঁ, আর এক কাম করো, শার্ট নিয়ে আও আমার একটা, বুঝলা গোত্র রয়েছি, একটা শার্ট নিয়ে আও।
হ্যাঁ,
ও শার্ট নিয়ে আও না রে
এই যে নেন, আর এই যে ব্যাগ নেন, মাছ আনেন যে, আর
বাদ দে। কি মাছ আনুম? তুমি তারপরে যে এই মাছ কাতলা মাছ ছাড়া তো আর ভাত খাই না, কি মাছ আনুম? কাতলা মাছ এনে নাকবো।
পাইলে নিয়ে যান।
ও আচ্ছা, তে আমি বাজারে যাই আর আইতে থাক। হ্যাঁ, দেখি কি পাই।
যান।
যাই বাজার, বাজারের থেকে এই নিয়ে আই গিয়া। বই তো কইলো কাতলা মাছ আনবার নিগে, তা কাতলা মাছ পামু না নাই, বেলাও গেছে গা। যাই দেই লাই, যেটা পাই সেটাই নিয়ে আহুম।
আবারে পাইছি কিন্তু একটা বাড়ি, বুঝছো?
ও
চাচাও যেমন, চাচির কথা তো কনই না কেনা, চাচি ভিতরে আহে না কে?
আর শুনেন না
হ্যাঁ ভাবি ভালোই আছো?
কি কয় রে অসভ্য, হফাই কইলো চাচি হেন কবর ভাবি।
কম না যে আঙ্গ চাচা তো যে বুইরে আর রান্নি রয়েছেন জুয়ান, অনেকে আর চাচি কোন যায় কোনছেন? হ্যাঁ
আজকে এনক বাজারতে কি অসভ্য কামলা নিয়ে এসে, একটু আগে কইছে চাচি হেন কো ভাবি।
আফা কি কয়, ভাবলাম যে জুয়ান দেখে ভাবি কইলাম যে একটু কেমন ই করবো ই করে।
আর গুতা খাওয়া নিয়ে গেছে।
তোর কি ডর করতেছে?
না ডরাম কি আমি? আমার একটা 120 মারতাছে।
120 মারতাইছে?
হ
আমার তো ডর করতেছে। চাচাও আমি আর শুনে আইছি, চাচা বলে যে যাই রে যাই রে কাঁচা দিয়া বলে হেই কুরকে দাবরে বলে ধরে, হেই যাই রে বলে এইটা।
বাবা আসাই
ও আবারে চাষির তো রাগ উঠা পড়ছে, আমরা ওই ঘরে যাই গে।
নো
চাচা তো যে যাই রে যাই রে বললি, আমার তো ডরই করতেছে এতক্ষণে। আরেকটা কথা মনে রাখিস, তোর কল আমার ম্যানেজার রাখছি, পয়সা পাতি পাইলে কল তোর আধা ভাগ দেই, নাতি গুতাও পাইলে কল আধা ভাগ দিমু, ওইটা কল নেন নাকবো তোর।
ও ও হুম ওবো ওবো নো।
যাইতে ওই ঘরে।
গেদার বাপে আজকে বাচ্চা হোক, কামলা এখন সময় ভাবি কয় একবার চাচি কয় না, কি অসভ্য কামলা নিয়ে এসে।
খালি খালি বাজার থেকে ঘুরে আইলাম। আমার ওই শার্টে টাকা রয়েছে 3000, শার্ট দিবার কিছু ওইটা আর দিয়ে দিছে এটা। আমিও আর এই হারাহারির জন্য আমি ওই এই শার্ট গত দিয়ে গেছি, কারণ বাজার যাই দিই পকেটে পকেটই না শার্টের, কি করুম আর অমনি যাবো আমি আজকে, যেটা করে করে কয় না হো।
কি হইছে?
এ ধরো খালি ব্যাগ নাও, বাজার টাজার পাই নাই। তোমার শার্ট দিবার কিছু পয়সা লাও, ওই শার্ট আর দিয়ে দিছো ওই শার্ট, এ শার্টের পকেট আছে দেওয়া বাজারে রে রে।
আইনে শার্ট নিয়ে বসুন, কামলা কি কয় না?
কি কয় কামলা?
কি কয়?
কি কইছে?
একবার চাচি কয়, একবার ভাবি কয়।
কোনটাই কইছে রে?
ওই যে ওইটা কোন কিনছে যে ওইটা স্পিডি।
ওলদা কোন জীবন ওটা ওটা তোরা কি কইছে?
হ্যাঁ
ভাবি কইছে?
কইছে ভাবি ভালোই দেখা যায়, সুন্দর লাগে এনে।
কামলা ডিকনে রে ওকে পড়েছে কামলা।
ওই ঘরে বই রইছে। হ্যাঁ
ওই এনে এনে হইনা যাচ্ছ তোমরা? আরে রে
রো ধর দাও কে।
টেস মারছে এতক্ষণে। চাচা দি চাচা আমারে শেষ, চাচা দিয়ে একবার কাঁচা মেরে মন গাইতেছে।
ও তাই তো দেখা যায় ওই যে
আমার তো ডর করতাইছে। যাই দিহি চাচা তো একটা আমি শুনছিলাম একটুকা বলে ভালো আসাল, এখন তো কই হেরি না। ওই পাড়ার বেড়া এমনি কইলো, কই যে যাই রে যাই রে, এই চাচা চাচা গো তুমি আমার জান বাঁচাই আজকে। আর দিহি চাচার বগলে যাই, চাচা মানুষটা আবার ভালো বলে আসা, যে হে ভালোটা বাইরে আয় সে তো হইলই।
নও। ও
কি কোন চাচা?
কি কই তখন নিয়ে আইছি আমি কামে, আর আমি গেছি গা বাজারে, তখন নিগা মাছ মাংস আনবা নিগে। এই বেলা তখন ভালো ব্যবহার করছি, যে সময় আমি বাইতে আইছি আয়েরা দিই তখন মানে লস কনকশন খুব খারাপ, আমার খুব রাগ উঠে পড়ছে।
হ হ
তোরা তোর চাষিরে কি কইছ?
চাচি রে চাচি কবে নাইছিলাম, মুখ দিয়ে পিছলে ভাবি ডাক বাইরে বসছে গা।
মুখ দিয়ে পিছলে কোনোদিন ভাবি ডাক বাইরে হয়?
হ হ দেখতে একটু ভালো যে এর নিগে
হ্যাঁ দেখতে একটু ভালো, তোর কাম করবার আছত না, এনে বেলেগ দান্দা নিয়ে আইছত তোরা।
না কাম করবার আইছিলাম, এখন কইলাম যে একটু ভাবি কইয়া দেহি ভাবির যদি একটু ভাল লাগে।
হেলে ভাবি কই দেহি।
কি হয়েছে ভাই?
হ্যাঁ আর কইস না, কামলা দুটারে নিয়েছি ছয়গাঁও থেকে বাদে।
কি হয়েছে?
চাচার বাইরে এটা গুরু যায় রে।
আর কের গুরু যারে আমরা ভাই, আমার বয়স কম কিন্তু পুরা টনটনা বাড়তি।
ও তাই তো দেখা যায়।
বাদে কি হয়েছে জানোস কি?
কি?
লঙ্কা আইছে, ফোন মারছে বা জানজুর থেকে আইকান মার দিছে, হাইবুর রে আমার গেতারে পাঠিয়ে দিছিলাম, তা নিয়ে আইছে।
হুম।
আমি কই বাড়তে ভাত তরকারি রাঁধছে, তো ভাত খাইতে থাক আর রাইতে যে ভাত খাইবো, কইছি যে বাজার থেকে মাছ মাংস যে নিয়ে গে, বাজারের থেকে তো মাছ মাংস পাইলামই না, পয়সা নিয়ে যাই নাই। তাই এরা শুনি তোর ভাবির বলে কইছে, এমনি তো চাষিটা হে, আমি আই হেরে আমি গেছি গে বাড়ি থেকে বাজারে, আর তোর ভাবিরে হুমানে ভাবি কর ধরছে কামলা দুইটা দেখছ কি
ও না, তুমি তাহলে খাই রইছো?
কি করবা কস তুই?
দেও মা, দেও দূরে।
মারি দিমু এই কর, ও ধর আরে
হ।
এটা কি নাড়ুম যাই রে, নাড়ুম যাই রে দিহি রে।
ধর যা, আজকে বাইসা গেলি। আর কোনোদিন তোরা এই অঞ্চলে যদি দেখি, জানজো লঙ্কা অঞ্চলে যদি কোনোদিন দেখি, বাইরে একবার ঠ্যাঙের গোড়া একবার ভাঙ্গালামু, কোনোদিন খালি আহি শুনবি। হ্যাঁ রোল নো বাইতে নো, নো বাইতে নাও নাও, মানুষ চিনে নাই আরাম তোরা।
হুম।
খাচ্চুর কামলা এনে কামলা যে বাড়িতে আনুন দেখুন না কি করব।
আমি কি জানি এত খারাপ? তে নাও আর আনো না, ঘরে নাও।
আহুন।
আবারে জানডা বাঁচলো গিরিশ তো এটা যে যাইরে আর যাইরে তো আর ওইটা তো নাডং যাইরে, ছোট ভাই যে ওইটা গিরিস্তি ওটা বলে নাডং যাইরে, জানডা বাঁচছে।
ওটা তারও যাই রে। বাচ্চা আল্লাহ বাঁচাইছে।
বন্ধুরা হাজিরা দিবার যায় গিরিস্তির বউরা কোনোদিন যে চ্যাংরায়ও বললো মানে আঙ্গুনাকাল ভাবিটা হই না জানি, ভাবি ডাকলো বলে একবার সর্বনাশ। কি কোন ভাইয়েরা।